আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুইটি রাউটার নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন রাউটার দুটি। দুইটি রাউটার হচ্ছে mercusys ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার। একটির মডেল হচ্ছে এমআর সিক্সটি এক্স, যেটি পনেরোশো এমবিপিএস এর dual band gigabit WiFi six standard router. আরেকটার মডেল হচ্ছে এমআর এইটটি এক্স, যেটি হচ্ছে আপনার এক্স তিন হাজার সিরিজের তিন হাজার এমবিপিএস এর dual band gigabit WiFi six standard router. দর্শক, আমরা জানবো কোন রাউটার দিয়ে কতগুলো ডিভাইস চালাতে পারবেন, কোনটার কাভারেজ কীরকম পাবেন, রেঞ্জ কীরকম, এছাড়াও কোন রাউটারে কী কী ফিচার রয়েছে। তো চলুন বেশি কথা না বলেই চলে যাই আজকের মূল ভিডিওতে। দর্শক, আমরা প্রথমে কথা বলবো mercusys ব্র্যান্ডের এক্স পনেরোশো সিরিজের পনেরোশো এমবিপিএস এর dual band gigabit WiFi six generation একটি রাউটার নিয়ে, যেটির মডেল হচ্ছে এমআর সিক্সটি এক্স। এই রাউটারটিতে যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনায় high gain O M I directional antenna, চারটি অ্যান্টেনায় ফাইভ ডিবিআই। এবং এই রাউটারটি যেহেতু ডুয়েল ব্যান্ড রাউটার, সেক্ষেত্রে দুইটি ফ্রিকোয়েন্সি থাকছে, টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং five gigahertz. Two point four গিগাহার্টসে আপনি সর্বোচ্চ ডাটা ট্রান্সফার স্পিড পাবেন তিনশো এমবিপিএস পর্যন্ত এবং ফাইভ গিগাহার্টসে সর্বোচ্চ ডাটা ট্রান্সফার রেট পাবেন বারোশো এক এমবিপিএস পর্যন্ত। মূলত একটা রাউটার যখন আমরা কিনি, বিশেষ করে বেশি দামে যে রাউটারগুলো হয়ে থাকে, এই রাউটারগুলো কেনার ক্ষেত্রে আমরা মনে করি যে এই যেহেতু বেশি দামের রাউটার বা ওয়াইফাই সিক্স, সেক্ষেত্রে হয়তো বা এটার রেঞ্জ কাভারেজ অনেক বেশি হবে। বাট এটা আসলে বা কিছু কিছু ক্ষেত্রে ভুল ধারণা হয়ে থাকে ম্যাক্সিমামই। কারণ আপনার ওয়াইফাই সিক্স জেনারেশনের যে রাউটারগুলো রয়েছে বা ওয়াইফাই সেভেন জেনারেশনের রাউটার যেগুলো রয়েছে, অথবা আপনি যে কোনো ধরনের ডুয়েল ব্যান্ড গিগাবিট রাউটারের ক্ষেত্রেই ধরেন না কেন, আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টজ যে ফ্রিকোয়েন্সিটি পাওয়া যায় সিঙ্গেল ব্যান্ডের রাউটারে বা ডুয়েল ব্যান্ডের রাউটারে, এটি হচ্ছে আপনাকে সর্বোচ্চ রেঞ্জ এবং কাভারেজ দিতে পারবে। ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি বা ফাইভ জিকে যেটা বলি আমরা, ফাইভ জি ফ্রিকোয়েন্সিতে আপনার যে ডিভাইসগুলো কানেক্ট থাকবে মূলত ওয়াইফাই রাউটারের কাছাকাছি বা একটা পর্যাপ্ত রেঞ্জের মধ্যে যেই ডিভাইসগুলো থাকে, এগুলো মূলত ফাইভ জিতে বা ফাইভ গিগাহার্টজ কানেক্ট হয়ে যায় অটোমেটিকলি। কিছু কিছু ক্ষেত্রে আমরা যারা রাউটারের সেটিং করে রাখি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আলাদা থাকবে, ফাইভ গিগাহার্টজ আলাদা থাকবে, সেক্ষেত্রে আপনাকে এটা কানেকশন ফোন থেকেই সেটিংয়ে চেক করতে হবে যে আসলে আপনি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ ব্যবহার করতেছেন নাকি ফাইভ গিগাহার্টজ ব্যবহার করতেছেন। সো ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিটা নর্মালি এক হাজার বারোশো বা পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে সীমাবদ্ধ, বা এগুলো হচ্ছে মডেল ওয়াইজ, বাট নর্মালি এটা যখন আপনি আপনার হাতের ফোন বা ডিভাইস যেটা ব্যবহার করতেছেন এটা এই রেঞ্জের বাইরে চলে যাবে, তখন এটা আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টসে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে বা আপনাকে টু পয়েন্ট ফোর গিগাহার্টসই ব্যবহার করতে হবে।
সো এই কথাটা বলা একটাই কারণ, সেটা হচ্ছে যে অনেকেই দামি রাউটার কেনার পরে বলে যে ভাই এত দাম দিয়ে একটা রাউটার কিনলাম, কিন্তু রেঞ্জ কাভারেজ তো আগের রাউটারের তুলনায় অনেকটাই কম। সেই জন্য এই কথাটা বলা। সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলোর রেঞ্জ কাভারেজ বেশি হয়, স্পিড স্লো থাকে। ডুয়েল ব্যান্ডের রাউটারগুলোর রেঞ্জ কাভারেজ কম হলেও স্পিড হাই থাকে। এই হচ্ছে পার্থক্য। বিশেষ করে অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে যে ভাই রাউটারের সিগন্যাল অটোমেটিকলি ছেড়ে দেয় বা ফোন থেকে অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যায়, আবার অটো কানেক্ট হয়, এই প্রবলেমটা কী কারণে হয়ে থাকে? নর্মালি যে সকল রাউটারে আপনার সিঙ্গেল ব্যান্ডের রয়েছে এগুলোতে রেঞ্জের বাইরে চলে গেলে কখনো সিগন্যাল পায়, কখনো পায় না। তখন আপনার ফোন বা আপনার যে ডিভাইসটিতে কানেকশন দেওয়া রয়েছে ওয়াইফাইয়ের, সেটা থেকে অটোমেটিকলি কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে, আবার অটোমেটিকলি কানেক্ট হবে। এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হতে পারে। বাট mercusys M R sixty X মডেলের এই রাউটারটিতে ব্যবহার করা হয়েছে বিমফর্মিং টেকনোলজি, মেমো টেকনোলজি এবং ইজি মেশ টেকনোলজি। বিমফর্মিং টেকনোলজির ফলে আপনার হাতের ডিভাইসের ওয়াইফাই কানেকশন অটোমেটিকলি চলে যাওয়া বা ডিসকানেক্ট হয়ে যাওয়া বা অটোমেটিকলি কানেক্ট হওয়া, এই প্রবলেমটা সলভের জন্য বিশেষ করে বিমফর্মিং টেকনোলজিটা কাজ করে। বিমফর্মিং টেকনোলজি হচ্ছে যে নর্মাল রাউটার যেখানে আপনাকে আটশো বা এক হাজার স্কোয়ার ফিট কাভারেজ দেবে, ওয়াইফাই স্পিড স্লো থাকবে, বাট যে সকল রাউটারে বিমফর্মিং টেকনোলজি ব্যবহার করা হয়েছে বা রয়েছে সেই রাউটারগুলো দিয়ে আপনার যে কাভারেজের মধ্যে বা পর্যাপ্ত একটা রেঞ্জের মধ্যে আপনার হাতের ডিভাইসটি বা আপনি যে ডিভাইসে ওয়াইফাই কানেকশন দিয়ে রেখেছেন সেই ডিভাইস থেকে অটোমেটিক্যালি ডিসকানেক্ট হবে না বা আবার একাই কানেক্ট হবে না, এরকমটা হবে না। আপনার রেঞ্জের বাইরে চলে গেলে আপনার ফোনে ওয়াইফাইয়ের নাম এসো করবে না। সো এই জন্য বিমফর্মিং টেকনোলজি বা মিমো টেকনোলজি ব্যবহার করার ফলে নর্মাল রাউটারগুলোর তুলনায় আপনার এই রাউটারগুলোর কাভারেজ রেঞ্জ পর্যাপ্ত পরিমাণে থাকে। এই রাউটারটি দিয়ে আপনি সর্বোচ্চ কাভারেজ যদি পেয়ে যান, ওপেন স্পেস হয়ে থাকলে দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। আর যদি ফ্ল্যাট বা রুমের মধ্যে রাখেন সেক্ষেত্রে পাশাপাশি দুইটি রুম ইজিলি কাভারেজ হয়ে যেতে পারে। বা অনেকেই দুই তিন রুমের ফ্ল্যাটে যদি এটা ড্রয়িংয়ে রাখা থাকে সেক্ষেত্রে পুরো ফ্ল্যাট ইজিলি কাভারেজ হয়ে যাবে। যেহেতু এটি wifi six স্ট্যান্ডার্ড router, এটি দিয়ে আপনার যতটুকু রেঞ্জ পাবেন রেঞ্জের মধ্যে আপনার ওয়াইফাই কানেকশন এবং স্পিড স্টেবল থাকবে। সো প্রাইসের ক্ষেত্রে যদি বলি, আমরা অফলাইন মার্কেট প্লেস বা অনলাইন মার্কেট প্লেসে mercusys M R sixty X তিন হাজার দুইশো তিন হাজার তিনশো প্রাইসে পেয়ে যেতে পারেন, বাট Alif Network এ পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক, ভিজিট করে সেখান থেকে অন্যান্য বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যে কোনো অনলাইন ডেলিভারির ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে, বাকি টাকা বা প্রোডাক্টের যে টাকাটা এটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলেই চলবে। এরপরে আমরা কথা বলবো mercusys ব্র্যান্ডের এমআর এইটি এক্স রাউটারটা নিয়ে। এটা হচ্ছে ওয়াইফাই সিক্স জেনারেশনের স্ট্যান্ডার্ড রাউটার, এক্স সিরিজের তিন হাজার এমবিপিএস এর dual band gigabit WiFi six standard router. Coverage যদি আমরা প্রথমে কাভারেজে গুরুত্ব দিই, ওপেন স্পেসে আপনি এই রাউটারটি দিয়ে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। বাট ফ্ল্যাট বাসা বা বাসা বাড়িতে যদি ঘরের মধ্যে লাগানো থাকে সেক্ষেত্রে দেখা গেছে যে দুই হাজার বাইশশো সর্বোচ্চ পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। এখানে আর একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে যে আপনার রাউটারের পজিশনটা। সো কিছু কিছু ক্ষেত্রে আপনি কাভারেজ বেশিও পেতে পারেন, আবার কিছু ক্ষেত্রে কাভারেজ কমও পেতে পারেন। এটা নির্ভর করবে আপনি রাউটারটা কি পজিশনে রাখছেন বা আপনার রাউটার যেখানে রাখতেছেন ওই এরিয়াটা বা ওই এরিয়ার মধ্যে কতগুলো ওয়াল রয়েছে। নর্মালি এক দুইটা ওয়াল ভেদ করে আপনি যে কোনো রাউটারের কানেকশন পাবেন, বাট আমরা যদি দুই তিনটা রুম কাভারেজ পেতে চাই বা চারটা পাঁচটা রুম কাভারেজ পেতে চাই সেক্ষেত্রে রাউটারটা অবশ্যই ওপেন স্পেসে রাখতে হবে, যেন রাউটারের পজিশন থেকে রুমের দূরত্বগুলো বা আপনার এক হাজার বারোশো স্কোয়ার ফিটের মধ্যে হয়। তাহলে আপনি আপনার রুমে থেকে অনায়াসেই যে কোনো রাউটারেরই নেট ব্যবহার করতে পারবেন স্মুথলি। সেক্ষেত্রে আপনাকে রুম একেবারেই যদি বন্ধ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার স্পিড স্লো হবে বা কানেকশন নাও পেতে পারেন, বা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ হয়তো বা পেতে পারেন আপনি। ফাইভ গিগাহার্টজ কানেকশন আপনার ফোনে বা ডিভাইসে কানেক্ট রাখতে হলে অবশ্যই আপনার রাউটার যেখানে রাখবেন সেখান থেকে আপনার কাছাকাছি যে ডিভাইসগুলো থাকবে এগুলোতেই ফাইভ গিগাহার্টজ কানেক্ট হবে, বা দূরে গেলে ফাইভ গিগাহার্টজ আপনার ফোনে বা ডিভাইসে শো নাও করতে পারে। কারণ ফাইভ গিগাহার্টজ সবসময় আপনার যে কোনো রাউটারের ক্ষেত্রেই ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিটা রাউটারের কাছাকাছি যেই ডিভাইসগুলো থাকে এগুলোতে সিগন্যালটা পায়। সো এটিতে যেই চারটে অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটে অ্যান্টেনাই high gain omni directional antenna, চারটে অ্যান্টেনাই ফাইভ ডিবিআই, এবং এটিতে রয়েছে আপনার গিগাবিট ল্যান্ড পোর্ট এবং গিগাবিট when port. আপনার ডেস্কটপ বা ল্যাপটপ বা বিভিন্ন মনিটর বা টিভিতে যখন আপনি ক্যাবেলের মাধ্যমে কানেকশন দিবেন তখন এটির যেই ল্যান্ড পোর্ট রয়েছে তিনটি তিনটি ল্যান্ড পোর্টই গিগাবিট ল্যান্ড পোর্ট। ক্যাবেল যদি ভালো ক্যাবেলের মাধ্যমে আপনার ডেস্কটপ বা ল্যাপটপে বা ওয়্যার কানেকশন যে ডিভাইসগুলোতে দিবেন সেগুলোতে কানেকশন দেওয়ার সময় স্পিডটা যদি আপনি রাউটার থেকে সম্পূর্ণ আপনার ডিভাইসে নিতে চান সেক্ষেত্রে আপনাকে ক্যাবলগুলো ভালো মানের ক্যাবল ব্যবহার করতে হবে। আর জে ফোর্টি ফাইভ অনলাইনে সার্চ করলে আপনি গিগাবিট ক্যাবল লিখে সার্চ করলে পেয়ে যাবেন। সো গিগাবিট ক্যাবল দিয়ে আপনার ল্যাপটপ বা ডেস্কটপে কানেকশন দিলে আপনার স্পিডটা বেশি পাবেন, কানেকশনটা স্মুথ থাকবে।
আপলোড স্পিড বেশি পাবেন, ডাউনলোড স্পিড বেশি পাবেন। ওয়্যারলেসলি আমরা যখন ফোনে বা যে কোনো ল্যাপটপে বা ডেস্কটপে কানেকশন দিই, সেক্ষেত্রে কিছু কিছু ওয়াইফাই বা রিসিভার বা ওয়াইফাই ডঙ্গলের মাধ্যমে যখন কানেকশন দিয়ে থাকি তখন রাউটারটা আমাদের গিগাবিট থাকে, বাট যেই রিসিভারগুলো আমরা ব্যবহার করে থাকি এগুলো হয় তিনশো এমবিপিএসের বা সিঙ্গেল ব্যান্ডের। সেক্ষেত্রে আপনি আপনার ওই যে ডিভাইসে রিসিভার দিয়ে কানেকশন দেবেন সেই ডিভাইসে স্পিড স্লো থাকবে, এটাই স্বাভাবিক। কারণ গিগাবিট রাউটার থেকে আপনি সম্পূর্ণ স্পিড আপনার ডিভাইসে নিতে গেলে আপনাকে গিগাবিট একটা ওয়াইফাই রিসিভার ব্যবহার করতে হবে অথবা গিগাবিট একটা ল্যান্ড কেবল ব্যবহার করতে হবে। আরও একটা বিষয় এখানে প্রাধান্য দিতে হবে, সেটা হচ্ছে যে যখন আপনি আপনার রাউটারে নেট কানেকশন দিবেন, সেটা যদি হয়ে থাকে অনুর মাধ্যমে বা আপনার R J forty five cat six কেবলের মাধ্যমে, সেক্ষেত্রে আপনাকে ক্যাট সিক্স কেবলটা ব্যবহার করতে হবে ভালো মানের, যেগুলো গিগাবিট ডাটা ট্রান্সফার সাপোর্ট করে। বা আপনার আইএসপি যদি আপনাকে কোনো অনু দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার আইএসপিকে জিজ্ঞেস করতে হবে যে অবশ্যই আপনার অনুটি যেন গিগাবিট সাপোর্ট করে, কারণ অনু থেকে যদি গিগাবিট নেট কানেকশন আপনাকে সাপ্লাই দিতে না পারে তাহলে এই গিগাবিট রাউটার নেওয়ার কোনো মানেই হয় না। আপনার অনু থেকে যেহেতু আপনার রাউটারের নেটটা আসবে, সেক্ষেত্রে অনুটা যদি গিগাবিট না হয়, গিগাবিট রাউটার কিনে অযথাই পরবর্তীতে যার কাছ থেকে নেবেন আপনি তাকে দোষারোপ করবেন যে স্পিড স্লো। সো প্রাইসের প্রসঙ্গে যদি আসি, আপনি অনলাইন মার্কেট প্লেস বা অফলাইন মার্কেট প্লেসে মার্কোসিসের এমআর এইটি এক্স রাউটারটি পেয়ে যাবেন চার হাজার বা সাড়ে চার হাজার টাকার আশেপাশে, বাট Alif Network এ পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও, যে ভিডিওটি আমরা চেষ্টা করেছি দুইটি রাউটারের সম্পূর্ণ স্পেসিফিকেশন তুলে ধরার জন্য, বা কি কি ব্যবহার করলে আপনি একটা রাউটার থেকে সম্পূর্ণ ইন্টারনেট স্টেবল ব্যবহার করতে পারবেন, বা আপনার হাতের ডিভাইসগুলো তো যে ইন্টারনেট ব্যবহার করেন মূলত ভালো নেট কানেকশন পাওয়ার জন্যই কিন্তু একটা ভালো রাউটার অনেকে চুজ করে থাকে। সো ভালো রাউটার কেনার পরেও কেন আপনার নেট স্পিড স্লো থাকে বা কাভারেজ কম থাকে বা রেঞ্জ কম থাকে, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখে যে সকল ইনফরমেশন পেয়েছেন ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। দর্শক, এই রাউটারের যে কোনো একটি যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কোন রাউটারটি ব্যবহার করছেন এবং এটির কাভারেজ, রেঞ্জ, ডিভাইস ক্যাপাবিলিটি কীরকম পাচ্ছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ইনফরমেশনগুলো আপনার বন্ধুবান্ধব, ভাই ব্রাদার্সদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন Alif Network এর। আল্লাহ হাফেজ।